না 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 আলাদা কিছুই না, loksabha থেকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছে, এর চেয়ে বড় লজ্জার কি আছে?
একদিকে যেমন বাম প্রার্থীরা তারা নমিনেশন ফাইল করলেন কৃষ্ণনগরের প্রশাসনিক ভবনে, অন্যদিকে ভারতীয় জনতা পার্টি বিজেপির পক্ষ থেকেও কৃষ্ণনগরের বিজেপি কার্যালয় চ্যালেঞ্জ মোড় থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে রাজ্য জেলা নেতৃত্ব ও কর্মী সমর্থকদের নিয়ে কৃষ্ণনগর কেন্দ্রের বিজেপি প্রার্থী অমৃতা রায়, অন্যদিকে রানাঘাটের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার আজ তাদের মনোনয়নপত্র দাখিল করতে যাওয়ার আগের মুহূর্তে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, কৃষ্ণনগরের বেশ কয়েকটি সমস্যা, ফ্লাইওভার, জলঙ্গি সংস্কার, পলাশী সুগার মিল সহ বেশ কিছু কাজ নির্বাচনে জয়লাভ করে তিনি এই কাজ সমাপ্ত করবেন। জয়ের বিষয়ে তিনি সম্পূর্ণ আশাবাদী। এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছিলেন রাহুল সিনহাও, তিনিও সংবাদ মাধ্যমের মুখোমুখি হন। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এসএসসি যে রায় আজ আদালত ঘোষণা করেছে সে প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে বলেন, যে কোনো তদন্ত সিবিআই, ইডি এনে তাদের দিয়ে করলে সমস্ত কিছুতেই দুর্নীতি উঠে আসবে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তৃণমূলের প্রার্থী মহুয়া মৈত্র প্রসঙ্গে তিনি বলেন, সাংসদ পদ থেকে তাকে বাতিল করা হয়েছে, এই নিয়ে তাকে কটাক্ষ করেন তৃণমূলের প্রার্থী। তার রাঁচি যাওয়ার সময় হয়ে এসেছে। কুলিয়ায় গতকাল হয়েছিল দত্তফুলিয়ায় তৃণমূলের পক্ষ থেকে যে নির্বাচনী সভা, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপি দলকে দু নম্বরই দল বলেছিলেন। সেই প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে তিনি বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় চোর। রানাঘাটের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার প্রসঙ্গে তিনি বলেন, তিনি জয়লাভ করবেনই।
না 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 আলাদা কিছুই না, loksabha থেকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছে, এর চেয়ে বড় লজ্জার কি আছে? আর সেই অভিযোগটা হচ্ছে দেশ বিরোধী, দেশের বিরুদ্ধে চক্রান্ত করা বিদেশের সাথে, এত বড় অভিযোগে ঘাড় ধাক্কা খেয়ে সাংসদ থেকে বিতাড়িত হয়েছে, ওটাই তোর প্রেরণা, ওই কারণে দৌড়ে বেড়াচ্ছে। আর আমরা জনগণের ভালোবাসা, জনগণের স্নেহ এবং জনগণের বিশ্বাস নিয়ে চলছি। আজকে যে এখানে বিশাল যে মিছিল হলো, আর সেই মিছিলে আমাদের arjun বিশ্বাসের নেতৃত্বে এই জেলায় কৃষ্ণনগরে যে আমরা জিতবো, এখানে আমরা অমৃতা রায়কে এখান থেকে জেতাবো, এই বিশ্বাস আমাদের আরো বাড়লো।
অপোনেন্ট মানে তৃণমূল প্রার্থী মাঝে মাঝে বিতর্ক তুলছেন, কখনো তিনি বলছেন নিম পাতা বা মধু দিয়ে শায়েস্তা করতে হবে, কখনো বলছেন বিতর্কমূলক কথা বলছেন, কখনো উত্তেজনামূলক কথা বলছেন।
দেখুন, যখন বুঝতে পারছেন যে মহুয়া দেবী নির্বাচনের থেকে পিছিয়ে যাচ্ছে, যখন বুঝে গেছে এবারের নির্বাচন অত্যন্ত শক্ত, এই নির্বাচনে জিত হাসিল করতে পারবেন না, সেই কারণে তৃণমূলের প্রার্থী নানা রকম আজব কথাবার্তা বলছে, যে সমস্ত অসংলগ্ন কথাবার্তা বলছে, যেটা রাঁচি যাওয়ার পূর্ব মুহূর্তে যেটা হয় সেটাই কিন্তু তৃণমূল প্রার্থীর হয়েছে।
এগুলো কি বলছেন আপনার মতামত?
জগন্নাথ সরকারের জেতার পক্ষে আপনারা কতটা আশাবাদী?
জগন্নাথ সরকার জিতেই আছে, কারণ ওখানকার মানুষ বরাবর ভারতীয় জনতা পার্টির সঙ্গে, এখনো ভারতীয় জনতা পার্টির সঙ্গে, এবং জগন্নাথ সরকার নিশ্চিতভাবে বহু ভোটে ওখান থেকে জয়লাভ করবে।
কালকে কালকে ফুলিয়াতে অভিষেক বলেছে আপনারা বিজেপি দু নম্বরই দল।
অভিষেক হচ্ছে একটা চোর, সেই চোর কাকে এক নম্বরই দু নম্বরই বলবো, ওর কোনো মূল্য আছে? চোর যে আছে সে তো সাধুকে গালি দেবেই, যে সৎ তাকে তো অসৎ গালি দেবেই। তো অভিষেক ব্যানার্জি এক চরম অসৎ, mamata ব্যানার্জি অসতেরও রানী, যার জন্য mamata ব্যানার্জির এই এসএসসি দুর্নীতির পর পদত্যাগ করা উচিত। এসএসসি দুর্নীতির নায়িকা mamata ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। বিন্দুমাত্র লজ্জাবোধ থাকলে mamata ব্যানার্জি পদত্যাগ করুক, এটাই আমাদের দাবি। তার কারণ ছাব্বিশ হাজার চাকরি নিয়ে যে বিশাল দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতিবাজদের মুখোশ হাইকোর্ট খুলে দিয়েছে। অতএব এরপর আর গদিতে থাকার কোনো নৈতিক অধিকার নেই। আর আমি বলবো যে ঈশ্বরের কৃপায় এমন সময় রায়টা হয়েছে যখন আপনার প্রথম ফেজের election শুধু হয়ে গেছে, দ্বিতীয় থেকে এখন ছ চরণ election বাকি আছে। অতএব মানুষের কাছে এই চুরির বার্তা নিয়ে বিজেপি কার্যকর্তারা আরো জোরদার ভাবে নামবে এবং mamata ব্যানার্জির পদত্যাগ দাবি করবে।
সবুজ সাথী সাইকেল বাংলাদেশে বিক্রি হচ্ছে।
না না, সব কিছুরই তদন্ত হবে। আমি তো এখানে বলছি, পশ্চিমবাংলায় যা কিছু কাজ তৃণমূল কংগ্রেস করেছে সব কাজেরই সিবিআই, ইডি অথবা এনআইএ তদন্ত করা দরকার। আর যেখানেই তদন্ত হবে সেখানেই চোর ধরা পড়বে। আজকে যে এখানে বিশাল যে মিছিল হলো, আর সেই মিছিলে আমাদের arjun বিশ্বাসের নেতৃত্বে এই জেলায় কৃষ্ণনগরে যে আমরা জিতবো, এখানে আমরা অমৃতা রায়কে এখান থেকে জেতাবো, এই বিশ্বাস আমাদের আরো বাড়লো।
আমার আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন সব নদিয়াবাসীকে জানাচ্ছি। এবং ইস্যু যেরকম আছে, প্রথমে একটা বলছি, সেটা হচ্ছে বেলেডাঙ্গা ফ্লাইওভার, সেটা একটা বিশাল প্রবলেম হচ্ছে, সেটা নিয়ে আমাদের কাজ করতেই হবে। এবং পলাশির সুগার মিল যেটা, সেটা বন্ধ হয়ে গেছে, সেটা চালু করতে হবেই, কারণ ওখানে ভীষণ ভালো উৎপাদন হয়, জীবিকা অর্জন হবে। তিন নম্বর হচ্ছে করিমপুরের কৃষ্ণনগর করিমপুর যেটা রেলপথ আছে সেটা, এরকম অনেক কটা আছে। তো তারপরে এতে জলঙ্গি আরে কি নাম সংস্কার পাড় তো একেবারে খাল হয়ে গেছে, সেইগুলো হ্যাঁ ভীষণ ভালো লাগছে।
এত বড় এত বড় মিছিল, এত বড় জনসভা করে আসলেন, কেমন লাগছে?
I am blessed
জেতার ব্যাপারে কতটা আশাবাদী আপনি?
hundred percent. সবাই রয়েছেন আমার পাশে, আমার তো কোনো ভয়ের কারণও নেই, টেনশনেরও কারণ নেই। এত আশীর্বাদ পাচ্ছি, এত আলিঙ্গন পাচ্ছি, এত শুভেচ্ছা পাচ্ছি, এখানে কোনো রকম চিন্তা নেই।
কৃষ্ণনগর থেকে রজত সেনের প্রতিবেদন, channel twenty four by seven.
মসনদ দখলের লড়াই দু দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।